আগের পর্বে তোমাদেরকে অমরকন্টকের বেশ কয়েকটি দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজকের পর্বে তোমাদেরকে আরও কয়েকটি দর্শনীয় স্থান অমরকন্টকের ঘুরিয়ে দেখাবো। আজকে প্রথমে তোমাদেরকে যে জায়গাটিতে নিয়ে যাব সেই জায়গাটির নাম হলো দর্শনী গুফা। এই জায়গাটি আসলে নর্মদা নদীর ওপরে অবস্থিত একটি ড্যাম, যেখানে মা নর্মদার একটি মন্দির রয়েছে, রয়েছে অনেক শিবলিঙ্গ এবং রাম ও সীতার মন্দির। শিবক্ষেত্র অমরকন্টকে সর্বত্রই শিব মন্দির দেখতে পাওয়া যায়, এই জায়গাটিও তার ব্যতিক্রম নয়। খুবই সুন্দর মনোরম পরিবেশ এই জায়গাটির। সামনে নদীর পাড়ে বাঁধানো রয়েছে ঘাট, সেই ঘাটে বেশ কিছুক্ষণ সময় আপনিও বসে কাটিয়ে দিতে পারবেন। এই ঘাট আসলে অমরকন্টকের অস্থি বিসর্জন ঘাট। এই ঘাটে যজ্ঞাদি সম্পন্ন করলে এবং পুজো করলে অনেক গ্রহ নক্ষত্রের দোষও কেটে যায়, এমন বলা আছে। এখানে আরন্ডি নামক একটি নদী নর্মদা নদীর সঙ্গে মিলিত হয়েছে। এখানেই মাঝখানে একটি মন্দির রয়েছে, সেখান থেকেই আরন্ডি নামক নদীটি উৎপন্ন হয়ে নর্মদার সঙ্গে মিলিত হয়েছে, এমনটাই শুনলাম। পরবর্তীতে তোমাদের যে জায়গাটিতে নিয়ে এলাম সেই জায়গাটির নাম sonmuda, অর্থাৎ সোন নদীর উৎপত্তিস্থল। সোন নদীর উদ্গমস্থলের পাশেই রয়েছে একান্ন সতীপীঠের অন্যতম সোনাক্ষী মন্দির। এখানে দেবীর ডান নিতম্ব পতিত হয়েছিল। এখানে দেবী সোনাক্ষী নামে পরিচিত এবং মহাদেব ভদ্রসেন রূপে। মূল মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ। বাইরে একটি হনুমান মন্দির রয়েছে, আমরা এখন সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মূল মন্দিরের সামনেই রয়েছে যজ্ঞবেদী। এই sonmuda অবস্থিত অমরকন্টকে, আর এর ঠিক নিচের অংশটি হচ্ছে ছত্তিশগড়। পুরাণ মতে ব্রহ্মদেবের অশ্রু থেকে জন্ম তার মানসপুত্র সোনভদ্রের। নর্মদা নদীর মতো এই নদীর উৎপত্তিও এক কুণ্ড থেকে, এবং সেই কুণ্ডের জল এই গোমুখ নালা দিয়ে বাইরে নির্গত হচ্ছে। এই যে যে কুণ্ডটি তোমরা দেখতে পেলে, সেই কুণ্ডের মধ্যেও কিন্তু একটি শিবলিঙ্গ অবস্থিত। যেহেতু শিবক্ষেত্র অমরকন্টক, তাই সর্বত্রই শিবলিঙ্গ বিরাজমান।
ভাবা যায় কি, এই ছোট্ট এক গোমুখ নালা থেকে নির্গত হয়ে এই নদী প্রবাহিত হয়েছে সম্পূর্ণ মন্দির চত্বরের নিচ থেকে। মন্দিরের পাশে সিঁড়ি আছে, সেখান থেকে নিচে নেমে গেলেই রয়েছে একটি ভিউ পয়েন্ট, যেখানে তোমরা ভিউটা দেখার জন্য দাঁড়াবে। সেই জায়গাটি হলো অমরকন্টক, আর নিচে রয়েছে ছত্তিশগড়। আর পাশেই দেখতে পাবে সোন নদীর প্রথম জলপ্রপাত। পরবর্তী জায়গাটি হলো অমরকন্টক থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত জগন্নাথজির মন্দির এবং হনুমানজির মন্দির। আমরা এখন সেই জায়গাটি ঘুরতে এসেছি। মন্দিরের চত্বরটি বেশ সুন্দর বাগান দিয়ে সাজানো। এই হলো প্রভু জগন্নাথজির মন্দির। মন্দিরের সামনে নির্মাণ করা আছে দুটি সিংহের মূর্তি, অর্থাৎ সিংহ দুয়ার করা রয়েছে এবং ভেতরে বিরাজমান প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। মন্দিরের বাইরে করা গরুর স্তম্ভ, সেখানে সবাই প্রণাম করছিলেন। এই জগন্নাথ মন্দিরের পাশ থেকে একটু হেঁটে গেলেই পড়ে বজরংবলীর মন্দির। খুবই সুন্দর এখানে মূর্তিগুলি। যেহেতু মন্দির চত্বরে প্রচুর গাছ রয়েছে, দেখলাম একটা কলা গাছে খুব সুন্দর কলা হয়ে রয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। এটি ছিল বাইরের ভিউজ। আর ওই যে তোমরা এখন একটা বট গাছ দেখতে পাচ্ছ, দেখো গাছে কত মৌমাছির চাক। পরিবেশটা সত্যিই খুবই সুন্দর। কিছুক্ষণ এখানে শান্তভাবে বসে থাকলে মনও শান্ত হয়ে যাবে। পরের জায়গাটি হলো ভৃগু কমণ্ডলু। নর্মদা নদী যেহেতু তপস্যার নদী, তাই এই নদীর পাড়ে বহু ঋষি তার তপস্যাস্থল গড়ে তুলেছিলেন এবং গড়ে তুলেছিলেন তার আশ্রম। এখানে ভৃগু ঋষিরও তপস্যাস্থল রয়েছে, যেখানে বলা হয় মহর্ষি ভৃগু নিজের কমণ্ডলু ফেলে রেখে চলে গিয়েছিলেন এবং সেখানেই তৈরি হয়েছে একটি পাথর। সেই পাথরের ভেতরে একটি ছোট্ট ছিদ্র রয়েছে, যেখান থেকে হাত দিলে জল আসে।
হ্যাঁ, আশ্রমেরই বোধহয় এখানে কেউ থাকে টাকে, কেয়ারটেকার।
এই জলের উৎস মনে করা হয় সেই কমণ্ডলু।
এখন যা বোঝা গেল খুব সুন্দর সাজানো, অনেক রকমের গাছপালা আছে, একটা পুকুরও আছে দেখতে পাচ্ছি।
সামনে একটি শিবলিঙ্গ রাখা থাকে, সেখানে সবাই এই জল অর্পণ করেন এবং পুণ্য অর্জন করেন।
এই সামনে আশ্রমটা, লাল সালো ঝুলছে,
যাদের পায়ে সমস্যা আছে এই জায়গাটিতে আসা তাদের পক্ষে একটু কষ্টকর হতে পারে, কারণ গাড়ি নামিয়ে দেবে পাহাড়ের মাথায় এবং সেখান থেকে জঙ্গলের মধ্যে থেকে পাথুরে পথ অতিক্রম করে নেমে আসতে হবে এই জায়গাটিতে।
গেরুয়া সালো, কোনো মহারাজ হয়তো থাকে, কোনো সাধু সন্ন্যাসী। তো একটা পাঁচিল দেওয়া আছে দেখছি, পাঁচিলটা দেখো রাস্তাটা, দেখো কিরকম রাস্তা দিয়ে চলেছি, দেখতে পাচ্ছ? এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো জঙ্গল, পুরো জঙ্গল। এই যে এইবার এখানে সামনে এসে গেছি, দেখো
এইখানে আর আমি আসিনি, এখানে আমার বাবাই গিয়েছিলেন এবং সম্পূর্ণ ভিডিওটা তিনিই করেছেন।
এখানে উঠে এসে একটা মন্দির দেখলাম, উৎপন্ন হচ্ছে কোথা থেকে হচ্ছে? পাথরের মধ্যে এই জল।
हाँ, इसमें चढ़ाइए,
তারপর এই জল নিয়ে এসে এখানে শিব ঠাকুরের মাথায় দেওয়া হচ্ছে। আমাদের মহারাজ দাঁড়িয়ে আছে, মহারাজ দাঁড়িয়ে আছে।
चढ़ाइए थोड़ा इसमें चढ़ाइए। हाँ
মহারাজ, এই জলটা কোথা থেকে আসছে?
हाँ, हमेशा रहता है इसमें, उत्पन्न होता है, हाँ हमेशा रहता है।
हमेशा रहता है, कोई पानी देता नहीं है और वो पानी ऐसा ही।
हाँ, कोई देता नहीं है, गर्मी में घट भी जाता है थोड़ा, लंबे हाथ डालना पड़ता है आदमी तो।
अच्छा, तो ये पत्थर का अंदर ही रहता है।
हाँ, अंदर इसीलिए से भृगु का मंडल है, भृगु ऋषि जी का भृगु का मंडल।
अच्छा अच्छा, भृगु जी का ना।
हाँ।
আচ্ছা, এইখান থেকে হাত দিয়ে গিয়ে, ও বাবা, অনেক একটুখানি গেলেই হবে, একটুখানি হাত ঢোকালেই হবে। তাহলে ভৃগুজি কি এখানে তপস্যা করেছে?
हम्म भृगु ऋषि जी तप किए थे यहाँ, तप किए थे तो कमंडल छोड़ दिया, वो कमंडल पत्थर बन गया।
হ্যাঁ, अच्छा
उस पत्थर कमंडल अंदर है क्या है पता नहीं, कमंडल में जल, हाँ जल रहता ही है।
अच्छा, वो पत्थर का अंदर क्या है आप हाँ, किसी को पता नहीं है।
हाँ, वो नहीं जानते हम, हाँ किसी को पता नहीं है।
अच्छा अच्छा अच्छा, आप कब से है यहाँ?
ये यहाँ तो हम लोग बचपने से हैं, ऊपर बस्ती वाले हैं हम लोग, बस्ती जो है वहाँ रहते हैं, ऊपर यहाँ भी रहते हैं, बस्ती में भी रहते हैं।
अच्छा हाँ हाँ, अच्छा अच्छा अच्छा, ठीक है।
और आगे गुफा भी है।
और आगे आगे जाना पड़ेगा।
हाँ ये थोड़ा, हाँ ये झंडा लगा है उसी के पास है।
আচ্ছা, পাথরটাকে দেখে মনে হচ্ছে একটাই পাথর, কিন্তু এই পাথরটার মধ্যেই জল রয়েছে। কিভাবে জলটা আছে বোঝা যাচ্ছে না। যাই হোক, হাত দিয়ে সবাই ওখানে জল বার করছে।
এরপরে যে জায়গাটাতে নিয়ে যাচ্ছি সেটি অবস্থিত ছত্তিশগড়ে। এটি জলেশ্বর মহাদেবের মন্দির। সামনেই রয়েছে একটি অন্নপূর্ণা মন্দির। আগে আমি অন্নপূর্ণা মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরের গায়ে কারুকার্য অভূতপূর্ব এবং মন্দিরটা ভীষণই সুন্দর। মন্দিরের বাইরে ভোগ বিতরণ হচ্ছিল, সবাই সেখান থেকে ভোগ নিচ্ছিল। আমাদের ড্রাইভার দাদারা যারা ছিল তারা বললো এখান থেকে ভোগ নিতে, মা অন্নপূর্ণার ভোগ। তারপর আমরা ওদেরকেও কিছুটা ভোগ খাইয়েছিলাম, বেচারাগুলো খেতেও পায় না। আমার মনে হয় ওদেরকে একটু খাওয়ালে ঈশ্বর বেশি সন্তুষ্ট হবেন। এর পাশেই রয়েছে জলেশ্বর মহাদেবের মন্দির। মহাদেবের বারো জ্যোতির্লিঙ্গ যেমন স্বয়ম্ভু, এখানে মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গ স্বয়ম্ভু বলা হয়। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই আর দেখাতে পারলাম না। এই মন্দিরের ভেতরেই রয়েছে এক রহস্যময় কুয়ো, যেখান থেকে উৎপন্ন হয়েছে জহিলা নদী। শোনা যায় পূর্বে এখানে কোনো আগ্নেয়গিরি ছিল, যার নির্বাহন করে মহাদেব এখানে জহিলা নদীর সৃষ্টি করেছিলেন। জহিলা নদীও মহাদেবের মানসপুত্রী, নর্মদা নদীর বোন তথা সখী। এর পাশেই রয়েছে একটি দুর্গা মন্দির, আর এখানে অবস্থিত মা দুর্গার মূর্তি ভীষণই সুন্দর। এরপরে আমরা চলে এলাম অমরেশ্বর মহাদেবের মন্দিরে। মন্দিরের যে গেটটি রয়েছে, মেন গেট, ভীষণই সুন্দর, নানা রকমের কারুকার্য করা এবং ওপরে মা পার্বতী এবং মহাদেবের একটি ছোট্ট মূর্তি করা রয়েছে। খুবই সুন্দর জায়গাটি। গেট থেকে ঢুকলে পরেই ভেতরে রয়েছে কিছু ডালার দোকান। এখান থেকে তোমরা ডালা কিনেও মন্দিরে পুজো দিতে পারো। শিব মন্দিরের মূল মন্দিরের সামনেই রয়েছে নন্দীজির একটি মন্দির।
বিশাল বড় একটি নন্দীর মূর্তি করা রয়েছে এবং এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে মহাদেবের মন্দিরটি এবং মন্দিরটিতে যে মহাদেবের মূর্তি রয়েছে বিশাল বড় মূর্তি, যেটা পরিষ্কার বাইরে থেকেই দেখা যায়। ভেতরে করা রয়েছে বারো জ্যোতির্লিঙ্গ, কিন্তু ভেতরে ছবি তোলা অ্যালাউড নয়। এই মন্দিরে শিবলিঙ্গের উচ্চতা এগারো ফুট এবং ওজন একান্ন টন। দু হাজার নয় সালে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। মন্দিরের উপরতলায় রয়েছে নবদুর্গার মন্দির এবং গণেশের মন্দির। এই মন্দির থেকেই কিছুটা দূরে জঙ্গলের মধ্যে রয়েছে অমরাবতী নদীর উৎপত্তিস্থল। পরবর্তী দর্শনীয় স্থানটি হল মাইকা মারওয়া বা মাইকা মণ্ডপ, অর্থাৎ নর্মদা নদীর বিবাহ মণ্ডপ। ভৌগোলিক দিক থেকে বলতে গেলে এই জায়গাটি থেকেই নর্মদা নদী ঘুরে গিয়ে আরব সাগরে পতিত হয়েছেন। জঙ্গলের মধ্যে দিয়ে কিছুটা রাস্তা অতিক্রম করে এই জায়গাটিতে আসতে হয়। এখানে একটি ছোট্ট ভিউ পয়েন্টও রয়েছে, সেই জায়গাটিতে আমি তোমাদেরকে পরে নিয়ে আসব। আগে চলে যাচ্ছি সেই জায়গায় যেখানে যেখানে নর্মদা নদীর এই মোড় অবস্থান করছে। এই হলো সেই জায়গা যেখান থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে নর্মদা নদী। এই জায়গাটি এই জলের উপর থেকে একটি পাথরের মাধ্যমে জলটিকে ডিঙিয়ে যেতে হয় ওই পারে, এবং ওই পারে রয়েছে একটি মন্দির, আর সেখানেই রয়েছে একটি গুহা যেখানে বলা হয় নর্মদা নদীর মণ্ডপ তৈরি হয়েছিল, বিয়ের মণ্ডপ, এবং যেখান থেকে তিনি বিবাহ না করে তিনি চিরকাল কুমারী থাকার পণ নিয়েছিলেন। পুরাণ মতে বলা হয় নর্মদা নদী শিবদুহিতা এবং তিনি মৈকাল পর্বতেরও কন্যা। নর্মদা নদী শিবের শ্বেত অর্থাৎ ঘাম থেকে নির্গত হয়ে বারো বছরের এক কন্যারূপে দর্শন দিয়েছিলেন এবং তাকে লালিত পালিত করেছিলেন মৈকাল পর্বত। নর্মদা বিবাহযোগ্য হলে মৈকাল পর্বত এক শর্ত দেন, যে রাজকুমার গুলবাকলের পুষ্প তাকে এনে দিতে পারবে সেই রাজকুমারী দেবী নর্মদাকে বিবাহ করতে পারবেন। কিন্তু কেউই এই গুলবাকলের পুষ্প মহারাজকে এনে দিতে সক্ষম হননি। পরবর্তীকালে রাজকুমার সোন অর্থাৎ ব্রহ্মদেবের মানসপুত্র সোন এই গুলবাকলের পুষ্প মহারাজকে এনে দিতে সক্ষম হন। তখন ব্রহ্মদেবের মানসপুত্র সোনের সঙ্গে দেবী নর্মদার বিবাহ ঠিক হয়। কিন্তু বিবাহর আগে নর্মদা দেবীর সোনকে দেখার ইচ্ছা প্রকাশ করেন এবং নিজের সখী জহিলার মাধ্যমে তার কাছে বার্তা পাঠান। কিন্তু জহিলার ফিরতে দেরি দেখে তিনি নিজেই সেখানে যান এবং গিয়ে দেখেন সোন এবং জহিলা একে অপরকে বিভোর হয়ে দেখছেন। রুষ্ট হয়ে নর্মদা চিরকাল কুমারী থাকার পণ নেন এবং অন্যদিকে চলে যান। বলা হয় সেই সময় দেবী নর্মদার বিবাহের মণ্ডপ এবং তার বরযাত্রী সবাই প্রস্তুত ছিলেন। দেবী রুষ্ট হয়ে পশ্চিম দিকে চলে যাওয়ায় ওই স্থানে সবকিছু পাথরে পরিণত হয়। বর্তমানে এখানে শিবলিঙ্গ, নর্মদা দেবীর মন্দির, দুর্গা মন্দির, রাম সীতার মন্দির এবং হনুমানজির মন্দির দেখা যায়। এই মন্দিরগুলি যেখানে অবস্থিত সেখানে পেছনের রাস্তা দিয়ে নেমে গেলে রয়েছে একটি গুহা, যেখানে বলা হয় নর্মদা দেবীর বিবাহ মণ্ডপ তৈরি হয়েছিল।
যেখানে বলা হয় তার বিবাহ মণ্ডপ সমেত তার বরযাত্রী এবং সব কিছুই পাথরে পরিণত হয়েছিল। এখানে কাছেই রয়েছে সোন নদী এবং জহিলা নদীর সঙ্গমস্থল এবং তার কাছ থেকেই পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে নর্মদা নদী। এরপরে আমরা চলে যাব সেই ভিউ পয়েন্টে, যেখানে খুব সুন্দর দেখা যায় নর্মদা নদীর জলপ্রপাত এবং সম্পূর্ণ জায়গাটি।
দূর থেকে নেমে এসছে। ঝর্ণার ওপরে ওখানে অনেকেই আছে, সেখানে একটা মন্দির রয়েছে ছোট্ট।
এই দিয়েই শেষ হলো আমার অমরকণ্টকের সাইট সিন। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
মন্দিরটা লোকাল মানুষের কাছে খুবই জাগ্রত।
ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়।
সেই মন্দিরের ঠিক পাশ দিয়ে বয়ে এসছে একটা ছোট্ট ঝোড়া, সেই ঝোড়ার থেকেই ঝর্ণাটা নেমে এসছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।
প্রচণ্ড গতি আছে।